এগো তোর সনে যাব নাই পুরুলিয়া।
কেন, কেন, কেন?
ও তুই মিষ্টি বজে খালি গুলি গুজা রে।
বারে ভাই।
তোর সনে যাব নাই পুরুলিয়া। এ ভাই, 5 টাকার আলু চপে।
কি করলি তো?
তোকে করতে হবে ফোন পে। এগো 5 টাকার আলু চপে। তোকে করতে হবে ফোন পে। তোকে নাই জানি, তোকে নাই জানি, এত ইউটিউব কুড়িয়া রে। তোর সনে যাব নাই পুরুলিয়া।
বারে বাছারে।
ও তুই মিষ্টি বজে খালি গুলি গুলিয়া রে। তোর সনে যাব নাই।
লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুই আমি জওয়ানি। লজ্জাবতী রূপে রাজকুমারী, বাগানের ফুল তুই আমি জওয়ানি, আমি জওয়ানি। আলু লাগাবো কথা দিব ঝুলাবো তোর বহন।
আমারই উপর কেউ দিস না নজর, আমারই উপর কেউ দিস না নজর। আমি বন্ধু বটে বিদেশি, আমি ওর গানওয়ালাকে ভালোবাসি, আমি ওর গানওয়ালাকে ভালোবাসি, আমি ওর গানওয়ালাকে ভালোবাসি, আমি ওর গানওয়ালাকে ভালোবাসি। আমারই উপর কেউ দিস না নজর, আমারই উপর কেউ দিস না নজর। আমি বন্ধু বটে বিদেশি, আমি ওর গানওয়ালাকে ভালোবাসি, আমি ওর গানওয়ালাকে ভালোবাসি। চুলবুলি বইটা গেলি চুলবুলি বইটা গেলি তোদের গুলি, বাইরায়ে বাইরায়ে দাঁড়া দিয়ে যাই, আর সোনা নাই দিতে যাই, নাচে নাচে যাচ্ছি গুলি যাই, আর সোনা নাই দিতে যাই, নাচে নাচে যাচ্ছি গুলি যাই।
আমি লাগা
হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, জীবনের দাম। আমি বহল বালি, আমি বহল বালি, এলিবি আমার বাঁকা বাঁকায়া। আমি বহল বালি, আমি বহল বালি, এলিবি আমার বাঁকা বাঁকায়া। ষোলো বয়সী হয়েছি রূপসী, ষোলো বয়সী হয়েছি রূপসী, একশো টাকা জীবনের দাম। আমি বহল বালি, আমি বহল বালি, এলিবি আমার বাঁকা বাঁকায়া। আমি বহল বালি, আমি বহল বালি, এলিবি আমার বাঁকা বাঁকায়া।
আমার জ্বালা, আমার জ্বালা, ছোটবেলা রে ছোটবেলা, নিয়ে পালালে হাতে নিয়ে পালা, ছোটবেলা রে ছোটবেলা, নিয়ে পালালে হাতে নিয়ে পালা। তুমি সরগে সরগে আসাইও না, আমায় বেশি হিলায়ে দিও না। তুমি সরগে সরগে আসাইও না, আমায় বেশি হিলায়ে দিও না। জীবন আমায় ভরসা দিও না, জীবন আমায় ভরসা দিও না।
ওরে ওরে সাথী, তোমরা গৃহে চলে যাও, আমার বন্ধু আসছে, খোঁজাখুঁজি করবে। ঠিক আছে সাথী, তাহলে আমরা গৃহে চলে যাচ্ছি সাথী, তাহলে আমরা গৃহে চলে যাচ্ছি। তুই আমার পুতুল, তুই আমার কানের দুল, তুই আমার হাতের বালা রে। তুই আমার পুতুল, তুই আমার কানের দুল, তুই আমার হাতের বালা রে। তুই রে আমার গলার মালা রে। দিদি করে না করে না সজন মারা, সময় চলে গেলে আর পাবে না রে, সময় চলে গেলে আর পাবে। ওগো বন্ধু, তোমার আজকে আসতে কেন এত দেরি হলো বন্ধু? শোনো সাথী, আমি নানা রকম কাজের ঝামেলায় ছিলাম, তাই আমার আজকে আসতে একটু দেরি হয়ে গেল। ওগো বন্ধু, আমার মনে হয় কি জানো, আমার মনে হয় তুমি আমাকে ভুলে গেছো। না না সাথী না, তোমাকে কি আমি ভুলতে পারি? আমার দেহে যতদিন প্রাণ থাকবে আমি তোমাকে ভুলতে পারবো না সাথী, আমি তোমাকে ভুলতে পারবো না।
আহা, ও কথা বলো না সখী,
ওগো বন্ধু,
আমি তো জানি না। ও কথা বলো না সখী, আমি তো জানি না। এ গো জীবনে মরণে তোমাকে ছাড়িব না। এ গো জীবনে মরণে তোমাকে ভুলব না।
ওগো বন্ধু, তুমি আমাকে দিন প্রতিদিন এমনি ভাবে ভালোবেসে যাবে তো? কোনোদিন ভুলে যাবে না তো বন্ধু? না সাথী না, তোমাকে তো আমি আগেই বলেছি, আমার দেহে যতদিন প্রাণ থাকবে আমি তোমাকে এমনি ভাবে ভালোবেসে যাব সাথী, আমি তোমাকে এমনি ভাবে ভালোবেসে যাব।
এ জীবন আমি তোমাকে দিলাম গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও ও গো বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। সুখের তুমি যে আমার প্রিয় থেকে তুমি বেশি।